আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তবে আমরা মা মেয়ে একদমই ভালো নেই। আমার ঠান্ডা আর এই দুষ্টু বাচ্চাটার অনেক জ্বর, খুবই খারাপ অবস্থায় আছি আমরা। সবাই আমার বাচ্চাটার জন্য একটু দোয়া করে দিবেন, যাতে একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। শুধুই ঘ্যান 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 করে আমার মাথা ধরিয়ে দিচ্ছে। দুধ নিয়েছি, কিন্তু বলছে যে খেতে পারবে না, বমি আসবে, বিশ্রী। এখন খেতে তো হবে, জোর করে অবশ্যই কিছু না কিছু খেতে হবে। এ ফাঁকে আবার নাপা সাপোজিটারি দিয়ে দিলাম। জ্বর একদমই নামছে না, ঘামছেও না, একটু সামান্য হয়তো কমে, কমে গেলে হালকা একটু কমে আবার আসে, এই জন্য একবারে সাপোজিটারি দিয়ে দিলাম। হরি আমার কলিজা বাসাটাকে আজকে একটু লিখতে বসিয়ে দিলাম। কালকে তার ম্যাথ পরীক্ষা, জ্বর এখনও কমেনি, আজকের পরীক্ষাও সে অ্যাটেন্ড করতে পারেনি। তো 2 দিন হয়ে গেল সে পরীক্ষা দিতে পারছে না। যাই হোক, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আল্লাহ সব ভালো করে দিবে। তো যাক, তাকে ম্যাথ পরীক্ষাটা কালকে দেওয়াবো ভাবতেছি। দুষ্টুটা এখন খেলছে, বলেছে কিছুক্ষণ পরে আবার পড়বে। রান্না করতে আসলাম, তো দুষ্টুটা বলছে আজকে নাকি সে ভর্তা দিয়ে ভাত খাবে, তার মুখে রুচি নাই। আল্লাহ, কি একটা অবস্থা, মেয়ে কিচ্ছু খেতে পারছে না। তো এখন কি করব, এই জন্য একটু ভর্তা করব ভাবলাম, তো আলু ভর্তা করে নিলাম। আর সে নাকি পান্তা ভাত খাবে। তো পান্তা ভাত আসলে আলু ভর্তা ছাড়া আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আর আমাকে বলেছে সে নাকি লাল ভর্তা খাবে, মানে শুটকি বা হচ্ছে লাল মরিচ দিয়ে, মানে শুকনো মরিচ দিয়ে যে ভর্তা করে সেটা খাবে। তো সেটাই সে খেতে চেয়েছে, সে আলু ভর্তা খেতে চায়নি। তো আমি ভাবলাম যে আলু ভর্তা দিয়ে তো পান্তা ভাত ভালো লাগে, সে পান্তা ভাত খেতে চেয়েছে আর শুটকি ভর্তা। মাশাল্লাহ, আমার বাচ্চাটা একটু একটু করে বলা শিখেছে কথা। তো এখানে পাতলা ডালও করে নিচ্ছি, একবেলাই না হচ্ছে পান্তা ভাত খাবে, আরেক বেলা তো পাতলা ডাল দিয়ে সে খেতে পারবে। তো এই জন্য অন্য দুটো ভর্তা প্রসেসিং করে নেই তাহলে। এই সাইডে একটু ঢেঁড়স ভেজে নিচ্ছি। শুধু ভর্তা করলে মনে হয় যে খাবার ভালো লাগে না, ভাবলাম যে তাই একটু ঢেঁড়স ভেজে নেই। ভর্তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে প্রথমে আলু ভর্তা আর শুটকির জন্য, শুটকি ভর্তার জন্য মরিচটাকে আমি টেলে নিচ্ছি। চিংড়ি মাছ আর হচ্ছে কাঁচামরিচ টেলে নিচ্ছি। সামান্য পরিমাণে তেল দিয়েছিলাম। তো ভর্তা করব, চিংড়ি মাছের ভর্তাও করব। আজকে লইট্টা শুটকির ভর্তা করব। তো এই জন্য একটু রসুন আর হচ্ছে শুটকিটাকে টেলে নিচ্ছি। আমি কাঁচা পেঁয়াজ দিয়েই করবো, এই জন্য আর পেঁয়াজটা টেলে নিলাম না। চিংড়ি মাছের ভর্তাটা বেটে ফেললাম, একটু লবণটা মিশিয়ে নিচ্ছি।
শুটকি ভর্তাটাও রেডি হয়ে গেছে। আজকে ভর্তা বাটাবাটি করতে একদমই অস্থির হয়ে গেছি। যাক, সাবাহাতটা খেয়ে যদি ওর ভালো লাগে এতেই আমার সার্থকতা, কারণ বাচ্চাটা 2 দিন কিছুই খেতে পারছে না। এই হচ্ছে আজকে আমাদের মা মেয়ের দুজনের দুপুরের খাবার। হচ্ছে আলু ভর্তা, শুটকি ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, ডিম ভাজা, আর সাথে আছে ঢেঁড়স ভাজা। তো এখন দুষ্টুটাকে খেতে ডাক দিব। পানি বসালাম। আজকে ভাবলাম যে বাইরে যেতে পারিনি, বৃষ্টি হচ্ছে, তো নর স্যুপের থাই স্যুপটা নিয়ে আসলাম। সাবাহাতকে বললাম যে এটাই আপাতত খাও আজকে, পরে তোমাকে থাই স্যুপ খাওয়াবো। সে থাই স্যুপ খেতে চেয়েছে, অনেক জ্বর, তো কি আর করা, তো এটা দিয়ে কাজ চালিয়ে দিব। তো আমি এখন চুলার আগুন দেইনি, আগে এটাকে পুরো স্যুপটাকে ঢেলে নিব, তারপরে হচ্ছে চুলায় আগুন দিব। স্যুপের পাউডারটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে হচ্ছে চুলায় আগুন দিব। চুলায় আগুন দিয়ে দিলাম। তো এখন 3-4 মিনিট হচ্ছে অপেক্ষা করব, তারপরে নামিয়ে ফেলবো। সয়া সস অ্যাড করে দিলাম, এগুলো জাস্ট টেস্টের জন্য আমি দিচ্ছি। একটু টমেটো কেচাপ অ্যাড করে দিলাম। স্যুপ রেডি হয়ে গেছে। তো এখন এই দুষ্টুটাকে খাইয়ে দিব। এই যে স্যুপ নিয়ে আসলাম, আবার জ্বর আসছে, আবার আসতেছে জ্বর, কি করব বুঝতেছি না। তো যাই হোক, স্যুপটাকে খাইয়ে নেই।